হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন একশো আট, মতিঝিল, ঢাকা। আর এনাদের ওয়েবসাইট হচ্ছে কি W W dot D Y D dot government dot B D. একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল পদের সংখ্যা হচ্ছে আটটি, আটটি ক্যাটাগরিতে লোক নিবে এবং কি আর যদি টোটাল পদের ক্যাটাগরি আটটি, বাবুর্চি দুজন, ক্যাটেল অ্যান্ড পোলট্রি অ্যাটেন্ডেন্ট দুজন, বিয়ারার চারজন, ফরাস কাম নৈশ প্রহরী চারজন, পরিচ্ছন্নতা কর্মী একটি, নিরাপত্তা প্রহরী আটটি, অফিস সহায়ক ছেচল্লিশ জন, নৈশ প্রহরী কাম ফরাস চোদ্দোটি। এবং কি এই সার্কুলারটিতে যারা অষ্টম শ্রেণী থেকে এসএসসি পাশ করেছে তারা সকলেই এই সার্কুলারটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ছোট একটি সার্কুলার, ছোট ছোট কিছু পদ আপনারা দেখতে পাচ্ছেন। আর আবেদনকারীর বয়স পঁচিশ তিন দু হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ হতে হবে। আর আপনারা আবেদন করতে পারবেন D Y D dot Teletalk dot com dot B D এই সাইটটির মাধ্যমে। আর অনলাইনে আবেদনপত্র পূরণ এবং জমাদানের শুরুর তারিখ পনেরো এগারো দু হাজার বিশ, মানে আজ আজ থেকে আপনারা এটিতে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ চোদ্দো বারো দু হাজার বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটা কমপ্লিট করে রাখতে হবে। আর আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কমন আপনারা সবসময় যেটা করে থাকেন তিনশো ইন্টু আশি পিক্সেলের একটি সিগনেচার এবং কি তিনশো ইন্টু তিনশো পিক্সেলের একটি পিকচার, কালার পিকচার। আর আপনারা আপনাদের নিজেদের মোবাইল ডিভাইস বা বাসার ল্যাপটপ ডেস্কটপের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপর আবেদন ফিটা মাত্র ছাপ্পান্ন টাকা, যেটা আপনারা আপনাদের টেলিটক সিমের মাধ্যমে আপনারা প্রেরণ করতে পারবেন। আর এনাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমি আবার বলতেছি, যুব উন্নয়নের W W dot D Y D dot government dot B D. আর আপনি আবেদন করবেন, আবেদনের লিঙ্কটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন H T T P colon double slash D Y D dot Teletalk dot com dot B D, এই সাইটটির মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করবেন, অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করে আপনি আপনার মতামতটা জানাবেন। ভালো লাগলে ভালোটা জানাবেন, খারাপ লাগলে অবশ্যই খারাপটা জানাবেন। আর যদি মনে হয় যে এভাবে না করে অন্য কোনোভাবে করতে সাজেশান দেন, সো অবশ্যই জানাবেন আমাকে। আর আপনি যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।